আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
জনাব তারেক রহমানের স্ট্যাটাস নিয়ে নানান আলোচনা, জল্পনা কল্পনা, স্পেকুলেশন চলছেই, সমালোচনা চলছে, আলোচনা চলছে, তিনি স্ট্যাটাসটা দিয়ে ঠিক করেছেন কিনা এসব কথাবার্তা হচ্ছে এবং নানান ইন্টারপ্রিটেশন তৈরি হচ্ছে। একটা ইন্টারপ্রিটেশন দেখে আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। সেটা হচ্ছে কেউ কেউ ধারণা করছেন জনাব তারেক রহমান সম্ভবত রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন এবং সেই প্রসঙ্গে এই আলাপটা কেউ কেউ সামনে আনছেন। ১/১১-র সময়ে যে পরিকল্পনা ছিল -2, সেটা কি অবশেষে সফল হলো কিনা। Sheikh Hasina তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে তো পালিয়েছেনই, এবার বাকি পরিবারটা, জিয়া পরিবারকেও মাইনাস করা হচ্ছে, এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছেন। কেন এই আলাপটা আসলো আসলে আমরা আবার একটু থলিয়ে দেখতে চাই, খতিয়ে দেখতে চাই। সেটা হচ্ছে তার বক্তব্যে, তারেক রহমান তার বক্তব্যে এমন কিছু কথা বলেছেন যেগুলো আসলে কিছু অস্পষ্টতা তৈরি করেছে, ক্লিয়ার করার চাইতে কিছুটা ধারণা দিয়েছে। একটা ক্লিয়ার মেসেজ ছিল, সেটা হলো তিনি যে দেশে আসছেন না সেটা তার একক সিদ্ধান্ত না, এটা তার পক্ষে নেওয়া সম্ভব না, এর সাথে আরও অনেকেই জড়িত আছে, অনেক, এটা কারা কি এটা তিনি বলেননি, ফলে স্পেকুলেশন হচ্ছে দেশের কেউ, দেশের বাইরের কেউ, এবং তিনি বলেছেন এটা খুবই সংবেদনশীল, স্পর্শকাতর, সেই কারণে তিনি এটার বিস্তারিত বলতে পারছেন না, ফলে স্পেকুলেশন হচ্ছে এবং অনেকে ধরেই নিচ্ছেন এটা কোনো না কোনো বিদেশি শক্তি, কেউ কেউ রীতিমতো আমেরিকার নাম বলছেন, লিখছেন তার সম্পর্কে, আমেরিকা উইকিলিক্সে কি বলেছে টলেছে ইত্যাদি ইত্যাদি। একটা কথা বেসিক জেনে রাখি আমরা, পৃথিবীতে কোনো পরাশক্তি, রিয়াল পরাশক্তি যদি হয়, আমি প্রায় কথাটা বলি, সে তার অতীত ধরে বসে থাকে না, পরাশক্তির ইগো থাকে না, ইগো থাকে না বলে সে পরাশক্তি হয়ে ওঠে। আমেরিকার কিভাবে ইগো থাকে না, ইগো সরিয়ে রেখে কাজ করে, বহুবার আলোচনা করেছি, আজকে আর সেদিকে যাচ্ছি না। কিন্তু এই আলাপটা কেউ কেউ করার চেষ্টা করছেন। এর সাথে আবার এই তথ্যের সাথে অনেকেই যোগ করছেন, জনাব সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলার চেষ্টা করছেন যে কয়েকটা দেশ দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করতে চায়। এটা ইউরোপ এবং আমেরিকার দেশগুলোকে তিনি ইন্ডিকেট করছেন। মানে আমরা অনেকে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য কগনিজেন্সে নেওয়ার চেষ্টা করছি, নিয়ে আমরা এই ধরনের ইন্টারপ্রিটেশনের মধ্য দিয়ে যাচ্ছি। যদিও কনটেক্সচুয়ালি যদি দেখি, জনাব তারেক রহমান যেহেতু বলছেন সব কিছু তার হাতে নেই, তিনি একা চাইলেই সিদ্ধান্ত নিতে পারেন না, এদিকে আবার সরকার বলছে সব ঠিকঠাক আছে, তাহলে মানুষ এই প্রশ্নটা করছে এখন তারেক রহমানকে কি মাইনাস করার চেষ্টা হচ্ছে, বা চেষ্টা যদি হয় সেই চেষ্টা কি সফল হবে, কি মনে করি আমরা?
একটু ১/১১-তে ফিরে যাই। আমরা অনেকে ভুলভাবে বলি যে ১/১১-র উদ্দেশ্য ছিল Sheikh Hasina কে ক্ষমতায় বসানো। কথাটা ঠিক না, এটা একেবারেই ভুল। ১/১১-র উদ্দেশ্য ছিল -2। -2 মানে দুই দলকে দুই প্রধান থেকে না, দুই পরিবার থেকে মুক্ত করা। শুধু Sheikh Hasina এবং খালেদা জিয়াকে মাইনাস করা না, দুই পরিবারকে মাইনাস করে সেই দলকে অন্যান্য ব্যক্তির হাতে তুলে দেওয়া। সেই চেষ্টা দেখেছি আমরা, বলা বাহুল্য সেই চেষ্টায় যারা ওই সময় খোঁজখবর রেখেছি মনে আছে, বিএনপির ওপরে অনেক বেশি আক্রমণ হয়েছিল, বিএনপিকে দুই ভাগ করে ফেলাই গিয়েছিল প্রাথমিকভাবে, যদিও সেটা শেষ পর্যন্ত সফল হয়নি। সেটা সফল না হওয়ার পরে ১/১১ সরকার নেগোশিয়েট করতে যায়, তারা কিভাবে এক্সিট নেবে শোনা যায় তারা প্রাথমিকভাবে বেগম খালেদা জিয়ার সাথে আলোচনা করতে গিয়েছিলেন, কিন্তু বেগম খালেদা জিয়া সেইটায় তাদের শর্তে সব কিছুতে অ্যাগ্রি করেনি। পরে Sheikh Hasina র সাথে আলোচনা হয়, Sheikh Hasina অ্যাগ্রি করেন এবং ভারতের মধ্যস্থতা, বিশেষ করে তখন প্রণব মুখার্জি ছিলেন এই ক্ষেত্রে খুব বড় গুরুত্বপূর্ণ একজন মানুষ, তিনি এটা নিশ্চিত করেন এবং Sheikh Hasina ক্ষমতায় আসে। কিন্তু যে কথাটা বলছিলাম, একটা পরিকল্পনা, একটা চিন্তা ছিল মানে পশ্চিমাদের বিশেষ করে, এবং মজার ব্যাপার ভারতও সেটার পার্ট ছিল সেই সময়। ভারত যে শুরুতেই Sheikh Hasina র পক্ষে চলে গিয়েছিল তা না। এখন বিদ্যমান প্রেক্ষাপটে একটা পরিবারের মোটামুটি বলা যায় ধ্বংস হয়েছে, Sheikh Hasina তো ফিরছেনই না, কোনো সম্ভাবনা নেই বাংলাদেশের রাজনীতিতে আবার গুরুত্বপূর্ণ হয়ে ওঠা। কিন্তু তার সন্তানরা বা তার বোন, তার বোনের সন্তানরা, তাদেরও রাজনীতিতে ফিরে আসা খুব সোজা না, খুব সোজা না, বেশ কঠিন। বাংলাদেশের মাটিতে তারা ওই পরিবারের কেউ ফিরে আসবেন, Sheikh Hasina দূরেই থাকুক, এটা খুবই কঠিন ব্যাপার। ফলে Sheikh Hasina পরিবার বা শেখ পরিবার একরকম মাইনাস হয়েছে for the time being at least মনে হতে পারে, মনে হচ্ছে। এখন জিয়া পরিবারকেও মাইনাস করা হবে কিনা, যেহেতু আগের বার সেটাকে সফল করা যায়নি, এবার সফল করবেন, করতে পারবেন, এই রকম আলাপ হতে পারে, বা কেউ কেউ বলছেন এটা করবেন। এটা সবচেয়ে বড় ফ্লটা হচ্ছে ১/১১-র সময় কি চিন্তা কেউ কেউ করেছেন সেটা তারা এখনই ধরে রাখবে বর্তমান প্রেক্ষাপটে, not necessarily. যেই যেই পরাশক্তি যারা যারা একসময় এটা মনে করেছিলেন যে, বা দেশের অভ্যন্তরে যেসব শক্তি একসময় এটা মনে করেছিলেন, তারা কি তা মনে করেন? মজার ব্যাপার, ১/১১-র সময় দেশের সিভিল সোসাইটির একটা অংশ এটার পার্ট হয়েছিলেন, অথচ আমরা বাংলাদেশে এখন দেখি কোনোভাবেই বিএনপির নেতৃত্বকে ধ্বংস করতে হবে, সমস্যায় ফেলতে হবে, এ ধরনের কোনো ইঙ্গিতের আলাপও আসলে দেখি না। বরং দু একটা রাজনৈতিক দলকে আমরা দেখি তারা এই নেতৃত্বকে খুব সিরিয়াসলি কলঙ্কিত করার চেষ্টা করছেন, বিশেষ করে জনাব তারেক রহমানকে, সেটা হয়তো বা আছে, কিন্তু তারপরও বাংলাদেশের প্রেক্ষাপটে এটা করার চিন্তা কেউ করবেন বাইরের কোনো শক্তি, আমার মনে হয় না।
কারণ ওই যে বললাম যে তাদের একসময়কার যে চিন্তা ছিল, সেই জিওপলিটিক্যাল বা ইন্টারন্যাশনাল পলিটিক্সের সেই যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা এখন আর ক্রিয়াশীল না। সেটা যদি ক্রিয়াশীল না থাকে তাহলে আর এসব আলাপের কিছু নেই। পৃথিবীতে অসংখ্য উদাহরণ আছে কারো প্রতি একসময় কোনো নেগেটিভ অ্যাটিটিউড রাখা কেউ খুব অল্প সময়ের মধ্যে বা কিছুটা বেশি সময় যাওয়ার পর প্রত্যেকে প্রত্যেকের মিত্রে পরিণত হচ্ছেন, আবার মিত্র শত্রুতে পরিণত হচ্ছেন। পুরনো কথা যে আসলে ইটার্নাল কোনো বন্ধুত্ব বা শত্রুতা বলে কিছু নেই, ইন্টারেস্টই শেষ কথা। সুতরাং ভবিষ্যতে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, সেই বিএনপির সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং বা নেগোসিয়েশন পরাশক্তিগুলোর হবে না, সেটা বলা কঠিন। এটা হবে না মনে করার কোনো কারণ নেই, সেটা হতেই পারে। আর তাত্ত্বিকভাবে যদি ধরে নেই যে এই ধরনের একটা প্রচেষ্টা করা হলো বাংলাদেশের অভ্যন্তরে যে জিয়া পরিবার থেকে মুক্ত, বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ হয়ে আছেন, তিনি আর কতদিন বাঁচবেন সেটা নিশ্চিত নয়, জনাব তারেক রহমান আসতে পারলেন না, তার পরিবারের অন্যদেরকেও আসতে দিলেন না, এবং মাইনাস, বাকি মাইনাসটা Awami League তো মাইনাস, শেখ পরিবার তো মাইনাস হলোই, সেই চেষ্টা করে কি সফল হবে? আমি মনে করি একেবারেই সম্ভব না। কেউ যদি সে খোয়াবও দেখে থাকে সেটা কোনোভাবেই কার্যকর হবে না। মানে বিএনপির যে পরিমাণ লোকবল আছে, জনবল আছে, সাংগঠনিক শক্তি আছে, তারা যদি মাঠে নামে এটার প্রতিবাদে, এটা ঠেকানোর সাধ্য এই এক্সিস্টিং পুলিশ বা ইভেন সেনাবাহিনীকে দিয়েও সম্ভব না। কারণ হচ্ছে Sheikh Hasina র পরে এই অল্প সময়ের মধ্যে Sheikh Hasina র বিরুদ্ধে যেভাবে জনগণ, মানে জনগণের বিরুদ্ধে, Sheikh Hasina র বিরুদ্ধে যখন জনগণ নেমেছিল তখন যেভাবে বিভিন্ন বাহিনী ব্যবহার করা হয়েছে, সেই বাহিনী আবার একই রকম পরাক্রমে শক্তিতে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ মারবে, এটা হতেই পারে না। সুতরাং বাংলাদেশে ওই ধরনের চেষ্টা যদি কেউ করতে যায়, সেটা যে রিয়াকশন হবে, সেই রিয়াকশন সামাল দেওয়া আসলে কোনো সম্ভব না। কোনো বিদেশি শক্তি যদি এটা চায়ও, তাকে দেশি শক্তির মাধ্যমেই সেটা দমন করতে হবে। পুলিশ করার মতো অবস্থাতেই নেই। সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ধরে নির্বিচারে গুলি চালাবে জনগণের ওপরে, বিএনপির নেতাকর্মীরা যদি রাস্তায় নেমে যায়, উদ্ভট কথা, হাস্যকর কথা, আমার মনে হয় না। সে কারণে আমি কোনোভাবেই মনে করি না তারেক রহমানকে, প্রথমত আমি মনেই করি না যে কোনো পরাশক্তি মনে করছেন যে তারেক রহমানকে মাইনাস করে দেয়া যাবে বা করতে তাদের ইচ্ছে হয়। তারা তারেক রহমানের সাথে, তিনি যে এই দলের প্রধান, এই বাস্তবতা তারা মেনেই কাজ করবেন বলে আমি মনে করি। আর যদি কোনো কারণে তাদের মনে হয় তারা এটা করবেন, এই চেষ্টা করবেন, সেটা খুব দ্রুতই তারা ফিল করবেন তারা কত বড় ডিজাস্টার সিদ্ধান্ত নিয়েছেন। এটার ব্যাপারে আমি শতভাগ কনফিডেন্ট। তবে কোনো কোনো বিদেশি শক্তি যদি তার প্রত্যাবর্তনের প্রশ্নে কোনো রোল প্লে করার চেষ্টা করে, নেগেটিভ অর্থে বলছি, সেটা হয়তো তার সাথে কোনো না কোনো ইস্যুতে কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারে তারা চেষ্টা করছেন, একসাথে কাজ করেনি। আবারও বলছি, বাংলাদেশের মাটিতে চায় না আমেরিকার মতো দুই পরাশক্তি কাজ করতে চায়, ভারত আছে রিজিওনাল শক্তি, প্রত্যেকের একটা ইন্টারাকশন আছে, প্রত্যেকের সেটার একটা ইকুইলিব্রিয়ামের প্রশ্ন, সেটা আগেই হয়তো কোনো আলোচনা করে থাকতে পারেন, আমি নিশ্চিত নই, আবারও বলছি সেরকম কিছু, এর বেশি কিছু মোটেও না। বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান থাকবেন, তার শক্তি নিয়ে থাকবেন, তিনি যেভাবে এতদিন ধরে দলকে নেতৃত্ব দিয়েছেন সেটা তিনি ভবিষ্যতেও করে যাবেন, এই ব্যাপারে আমার ন্যূনতম কোনো দ্বিধা নেই। আরেকটা ব্যাপার নিয়ে একটু কথা বলবো আরেকটা আলাদা ভিডিওতে। অনেকে এখন এই সংকটের মুখে কথা বলার চেষ্টা করছেন যে দেশের নির্বাচনই অনিশ্চিত হয়ে পড়ছে। আমি দুঃখিত, আমি মোটেও মনে করি না। নির্বাচন সময় মতো হবে এবং মোটা দাগে একটা ভালো নির্বাচনই হবে, আলাদাভাবে সেটা নিয়ে আমার যুক্তি ব্যাখ্যা করব। বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরের সাথে সাথে একই সাথে তার সন্তান জনাব তারেক রহমান দেশে ফিরছেন না কেন, কবে ফিরবেন, এই আলোচনা ভীষণ ডালপালা মেরেছিল, তর্ক বিতর্ক হয়েছে, এমনকি জনাব তারেক রহমানকে একটা স্ট্যাটাস দিয়ে তার কিছু সমস্যার কথা জানাতে হয়েছে। গতকাল সর্বশেষ অবস্থা দেখে মনে হচ্ছে তিনি অচিরেই দেশে ফিরছেন, সেটা মনে করার যথেষ্ট কারণ আছে, আর সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে বেগম খালেদা জিয়ার আসলে শরীরের অবস্থা কেমন সেটা নিয়ে একটু কথা বলা দরকার। তিনি ভেন্টিলেশনে আছেন কিনা এটা নিয়ে গতকাল সারাদিন ডিবেট হয়েছে। কেউ কেউ বলছেন ভেন্টিলেশনে, কেউ কেউ বলেছেন লাইফ সাপোর্ট, ফুল লাইফ সাপোর্টে আছেন, নানা রকম কথাবার্তা। আমি সর্বশেষ প্রথম আলোর একটা রিপোর্টে দেখলাম যে তারা খোঁজখবর করে এটা জানাচ্ছেন তিনি ভেন্টিলেশনে আছেন, যদিও তার আগে বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা আহমেদ আজম খান এটা আমাদেরকে জানিয়েছিলেন। অফিসিয়ালি আসলে আমরা বিএনপির পক্ষ থেকে তেমন কোনো স্টেটমেন্ট এখনও পাইনি, কিন্তু আমরা এর পরবর্তীতে দেখলাম বিএনপির স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে, জরুরি বৈঠক। সেই বৈঠক শেষে জনাব সালাউদ্দিন আহমেদ, খুবই সিগনিফিক্যান্ট নেতা বিএনপির, তিনি জানিয়েছেন তারেক রহমান আর খুব বেশি দেরি করছেন না, তিনি খুব দ্রুতই দেশে ফিরছেন। তাতে আমরা বুঝতে পারি বেগম খালেদা জিয়ার আসলে অবস্থার অবনতি হয়েছে। আমি গতকাল একটা ছোট ভিডিওতে বলেছিলাম, আমরা চাই, আমরা দোয়া করি তিনি আমাদের মাঝে ফিরে আসুন, তিনি আমাদের মাঝে আরও বেশ লম্বা সময় থাকুন। এখন জনাব তারেক রহমান ফিরে আসা নিয়ে যে কতগুলো অঙ্ক মেলানোর চেষ্টা করছেন অনেকে, সেগুলো একটু বলে। একটা হচ্ছে আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে সরকারের দিক থেকে তো বাধা নেই, তারা জনাব তারেক রহমানের নিরাপত্তাজনিত যদি কোনো সমস্যা থাকে সেটাও তারা দেখার চেষ্টা করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকার দফায় দফায় বলেছে তারা কোনো ব্যারিয়ার তৈরি করছেন না। প্রথম প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তারপরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি ট্রাভেল ডকুমেন্ট 24 ঘন্টার মধ্যে দিতে চেয়েছেন, সব রকমভাবে সাহায্য করবে। এরপর সরকার বাধা দিল না, কিন্তু সরকারের আসলে সাহায্য লাগবে। সমস্যা যদি নিরাপত্তাজনিত হয়, আমরা এটাকেই প্রধান সমস্যা বলে মনে করি। দেশের অভ্যন্তরে এবং বৈদেশিক অনেক শক্তি জনাব তারেক রহমানকে যদি হত্যা করতে পারেন, অনেক সুবিধা তাদের হবে, তাদের আছে। সেই কারণে তিনি যদি রাষ্ট্রীয় এক্সট্রা নিরাপত্তা পান, সেই সূত্রে জানা যায় যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়ে যেত তাহলে তিনি তার এই সিকিউরিটি থ্রেটের কথা জানালে এসএসএফ এর নিরাপত্তা তিনি পেতে পারতেন। মানে অন্যান্য যে বাহিনীগুলো আছে সেই তুলনায় স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর নিরাপত্তা নিশ্চিতভাবেই তার জন্য অনেক বেশি বেটার কাজ করতো, অনেক বেশি কাজ করতো।
এসএসএফ আমরা সাধারণ অর্থে জানি, আমি এসএসএফ এর আইনটা দেখছিলাম, 21 সালে এটা নতুন করে হয়েছে, আবার আগে তো ছিলই। তো সেই আইনে রাষ্ট্রপতি এবং আমরা সোফার যেটা জানি আর কি, যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মূলত এই এসএসএফ এর নিরাপত্তা সুবিধা পাবেন বাই ডিফল্ট। এখন যেহেতু প্রধানমন্ত্রীর জায়গায় প্রধান উপদেষ্টা আছে, তিনি পাচ্ছেন। আর রাষ্ট্র বা সরকার চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে, বিদেশি বা দেশি যে কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে তাকে এসএসএফ নিরাপত্তা দিতে পারেন। আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে, গতকালই সরকার একটা প্রজ্ঞাপন জারি করে বলেছে বেগম খালেদা জিয়া এখন থেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে সেটা ঘোষণা করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে তাকে এসএসএফ এর নিরাপত্তাও দেয়া হবে সেই ঘোষণার মাধ্যমে। কেউ কেউ বলার চেষ্টা করছেন এটার মাধ্যমে জনাব তারেক রহমানকে এসএসএফ এর নিরাপত্তা দিয়ে দেয়া যাবে তার সন্তান হিসেবে। আমার কাছে কথাটা সঠিক বলে মনে হয় না। আমরা এই যে আইনটা আমি পড়ছিলাম, বাহিনীর ক্ষমতা ও দায়িত্ব আর্টিকেল ধারা 8-এর 3-এ আছে একদম স্পষ্টভাবে বাহিনী রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষেত্রমতো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তার বিঘ্ন ঘটাইতে পারে, এরকম ব্লা ব্লা ব্লা। তার মানে যাকে ঘোষণা করা হবে, এবং আমি প্রজ্ঞাপনটা পড়ে দেখলাম খালেদা জিয়ার পরিবারের কথা উল্লেখ নেই, শুধুমাত্র বেগম খালেদা জিয়াকে এই অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে এবং তাকে এসএসএফ সুবিধা দেওয়া হচ্ছে। একটা কথা আমরা মনে রাখবো, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর বাইরে তার পরিবারের সব সদস্য এসএসএফ এর নিরাপত্তা বাই ডিফল্ট এভাবে পেয়ে যান না। সুতরাং বেগম খালেদা জিয়ার এই এসএসএফ জনাব তারেক রহমানকেও কাভার করবে, আমার কাছে এটা সঠিক বলে মনে হয় না। আমি ধারণা করি বেগম খালেদা জিয়ার ওখানে এসএসএফ থাকার কারণ হচ্ছে জনাব তারেক রহমান যখন তাকে দেখতে যাবেন সেই জায়গায় যেন তিনি সিকিওর থাকেন। নাহলে বেগম খালেদা জিয়া যেহেতু ওখানে আছেন এবং তিনি খুব পটেনশিয়াল মারাত্মক থ্রেটের মধ্যে আছেন, আমার কাছে সেটাও ঠিক মনে হয় না। তিনি অত্যন্ত অসুস্থ একজন মানুষ। বাংলাদেশে যারা মনে করেন বেগম খালেদা জিয়া আর অনেক বড় বাধা তৈরি করছে, সেটা আসলে তাদের ওই রকমভাবে তার উপর আক্রমণ হামলা হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। এই কারণে জনাব তারেক রহমান, আমি যতদূর বুঝতে পারি, তাকে এসএসএফ নিরাপত্তার জন্য আলাদাভাবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করতে হবে। সরকার সেই কাজটা হয়তো করবে, আমি আবারও বলছি নিশ্চিত নই, এটা তফসিল হয়ে গেলে তখন তার জন্য এইটা পাওয়া সহজ হয়, বা তার আগেও এটা ইনফ্যাক্ট যে কোনো সময় করতে পারে, এটা তফসিলের সাথে সম্পর্ক নেই। আমি আইনটা পড়লাম, সরকার যে কোনো সময় ঘোষণাটা করতে পারে। সো আমি ধারণা করি যে এসএসএফ এর নিরাপত্তা যদি তিনি পান, পাওয়ার পরে তার জন্য দেশে সিকিউরড অবস্থায় থাকা সম্ভব হবে। তিনি সম্ভবত এটার অপেক্ষাই করছিলেন। অবশেষে এটার মাধ্যমে আমরা বলতে পারি যে তিনি বলছিলেন যেটা এককভাবে তার হাতে না, তার মানেটা হচ্ছে আমাদের প্রধান যে অনুমান ছিল যে তিনি নিরাপত্তা ঝুঁকিতে আছেন, আসলেই আছেন। আমাদের এই মাটিতে বেনজির, এই উপমহাদেশের মাটিতে বেনজির ভুট্টোর ঘটনা দেখেছি, বিদেশ থেকে ফিরে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তারেক রহমানের প্রচুর শত্রু আছে দেশের ভেতরে, দেশের বাইরে, নানা শক্তি আছে।
বিএনপিকে ভেঙে দেওয়া, বিএনপিকে ধ্বংস করে দেয়া দিলে বহুজনের, বহু রাজনৈতিক ব্যক্তির, অরাজনৈতিক ব্যক্তির, দেশের খেলোয়াড়, বিদেশের খেলোয়াড়, নানা জনের নানা বেনিফিট আছে। সুতরাং সেই চেষ্টা হতে পারে, উনি এটার জন্যই হয়তো বা অপেক্ষা করছেন। তবে এটুকু মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় শেষ পর্যন্ত তিনি খুব বেশি সময় নিয়ে আর আসছেন। কেউ কেউ বলতে পারেন যে দলের পক্ষ থেকে বহুবারই বলা হয়েছে তিনি অচিরেই আসছেন, এই মাসে আসছেন, ওই মাসে আসছেন, এটাও সেই রকম কিনা আমি মনে করি না, কারণ গতকাল স্থায়ী কমিটির বৈঠকের পর নিশ্চয়ই এই ইস্যুটা নিয়ে আলোচনা হয়েছে এবং জনাব তারেক রহমান ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং আমি মোটামুটি নিশ্চিত যে সরকারের সাথে তার নিরাপত্তার ব্যাপারে সিরিয়াস কথাবার্তা এবং আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এবং এটা অবশ্যই বেগম খালেদা জিয়াকে যে এসএসএফ দেওয়া হচ্ছে সেটা সাথেই হয়ে যাচ্ছে, ব্যাপারটা এই রকম নয়। আমরা আশা করি তিনি দেশে ফিরে আসবেন অচিরেই। এই ফিরে আসাটা অবশ্যই বারবার বলছি, সব কিছু যদি সিকিওর থাকে তাহলেই তার আসা উচিত হবে। সব সিকিওর করে আসুন এবং আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রানজিশন, ট্রান্সফরমেশন যেটা আমরা চাইছি সেটার জন্য বিএনপি যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, এই দলটার ডিফ্যাক্টো চেয়ারপারসন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলে উনি আসলে বহুদিন থেকে মূল দায়িত্ব পালন করছেন, তার থাকা যে অনিবার্যতা আছে সেটা ক্রমাগত বাড়ছে। নানা রকম আশঙ্কা, নানা রকম ষড়যন্ত্রের কথা আমরা শুনি, তিনি দেশে আসার সাথে সাথে আমরা বিশ্বাস করি সেগুলো প্রায় সব কিছুই উবে যাবে।